এসো বৌঠান, ভিতরে এসো।
আরে কমলিনী দি, ভেতরে এসো।
এত দূর এসেছি যখন ভেতর অব্দি নিশ্চয়ই আসবো। আর নতুন ঠাকুরপো তো বলেই দিয়েছে, বিশেষ করে আমরা যেন আসি।
ভালোবাসাকে কোনো সংজ্ঞা দিয়ে বেঁধে রাখা যায় না। ভালোবাসার আসলে কোনো সীমা নেই, বয়স নেই, মনটাই আসল। এমনই এক সংজ্ঞাহীন ভালোবাসার গল্প বলছে ধারাবাহিক চিরসখা। স্টার জলসার ধারাবাহিকের গল্পের নায়িকা কিন্তু কমলিনী, নায়ক স্বতন্ত্র। তাদের ঘিরেই গল্প বোনা হয়েছে। কমলিনী ও স্বতন্ত্র সম্পর্কটা কিন্তু বৌঠান ঠাকুরপোর। আসলে স্বামীহারা কমলিনী তার কঠিন সময়ে সবথেকে বেশি পাশে পেয়েছে স্বামীর বন্ধু স্বতন্ত্রকেই। ধীরে ধীরে তাদের মধ্যে ওই সংজ্ঞাহীন শ্রদ্ধাপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। যদিও সেই সম্পর্কে পরকীয়ার শব্দটা বারবার জুড়ে দিয়েছে নিন্দুকেরা। তারা একে অপরের খুব ভালো বন্ধু, তবে বন্ধুত্বকেও ছাপিয়ে গিয়েছে তাদের দুটি মন। একে অপরের কাছে তারা কি সেটা তাদের মন জানে, মুখে হয়তো বলা হয়ে ওঠেনি কোনোদিন। কিন্তু এদিকে স্বতন্ত্রের বিয়ের খবরে কমলিনীর চোখ বারবার ভিজেছে, অভিমানের মেঘ জমেছে। কিন্তু সেই মেঘ ভেঙে কি ভালোবাসার বৃষ্টি নামতে চলেছে শীঘ্রই? স্বতন্ত্র কমলিনীর সম্পর্ক কি অন্যদিকে মোড় নিতে চলেছে এবার? কিছুদিন আগেই সিরিয়ালের একটা প্রোমোতে দেখা গিয়েছে স্বতন্ত্রর বৌদি তার বিয়ের খবর নিয়ে কমলিনীর বাড়িতে আসে। সে জানায় তার বোন ডলের সঙ্গে বিয়ে করতে চলেছে স্বতন্ত্র। কমলিনীকে বাঁকা কথা বা খোঁটা দিতেও সে ছাড়েনি। কিন্তু বিয়ের খবর আদৌ সত্যি নয়, সব ষড়যন্ত্র কিন্তু ডলের। আসলে স্বতন্ত্র তার এক বন্ধুর সঙ্গে ডলের বিয়ে ঠিক করে, কিন্তু সে কথা ডল জানায় না তার দিদি অর্থাৎ স্বতন্ত্রর বৌদিকে, শুধুমাত্র পাকা কথার খবর দেয়। কিন্তু স্বতন্ত্র বৌদি ভেবে বসে ডল এবং স্বতন্ত্রর বিয়ে। আসলে স্বতন্ত্রের বিয়ের ভুয়ো খবর রটানো হয়েছে, কিন্তু আসল সত্যিটা জানে না কমলিনীও। স্বতন্ত্রের বিয়ের খবরে নতুন ঠাকুরপোর প্রতি তার অভিমানের পাহাড় জমেছে। ভুল বুঝেছে সে, বোঝানো হয়েছে। স্বতন্ত্র জন্মদিনেও তার বাড়িতে সপরিবারে কমলিনী গেলেও তাদের ভুল বুঝিয়ে অপমান করে বাড়ি পাঠিয়ে দিয়েছে স্বতন্ত্রর বৌদি। কিন্তু তারপরও স্বতন্ত্র ডাকে পাকা কথার অনুষ্ঠানে পরিবারকে নিয়ে পৌঁছে যায় কমলিনী। সম্প্রতি সেরকমই একটি প্রোমো সামনে এসেছে, দেখা যাবে বিশেষ ঘোষণা করতে চলেছে স্বতন্ত্র। আসলে ডল এবং তার বন্ধুর বিয়ের কথাই ঘোষণা করবে সে।
অ্যানাউন্সমেন্টটা তাড়াতাড়ি করো, আমাদের তো তর সইছে না।
এই তো অ্যানাউন্সমেন্ট করছি। ডল, এদিকে এসো।
এত বছর পর নতুন ঠাকুরপো সংসারমুখী হচ্ছে।
আসল সত্যিটা জানার পর এবার কি করবে কমলিনী? অভিমান শেষ হবে নাকি নতুন করে কোনো সমস্যা দেখা দেবে দুজনের সম্পর্কে? মনের কথা কি প্রকাশ্যে আনবে তারা? কোন দিকে মোড় নেবে কমলিনী স্বতন্ত্র সম্পর্কের সমীকরণ? ভবিষ্যৎ তো ঠিক করবেন গল্পের লেখিকা, কিন্তু স্বতন্ত্র কমলিনীকে নিয়ে আপনাদের কি মত আমাদের অবশ্যই কমেন্ট করে জানান।
উল্লেখ্য, চিরসখা ধারাবাহিকে কমলিনীর চরিত্রে দেখা যাচ্ছে অপরাজিতা ঘোষ দাসকে, অন্যদিকে স্বতন্ত্রের চরিত্রে সুদীপ মুখোপাধ্যায়। সিরিয়াল শুরু হওয়ার পর থেকেই বারবার ট্রোল হয়েছে, কটাক্ষের শিকার হয়েছেন লেখিকা লীনা গঙ্গোপাধ্যায়। এছাড়া অপরাজিতার বিপরীতে সুদীপকে মেনে নিতে পারছিলেন না নেটিজেনরা। সুদীপের বদলে ঋষি কৌশিককে নিয়ে আসার দাবি জানিয়ে হইচই পড়ে গিয়েছিল নেট মাধ্যমে। তবে পরে এই বিষয়ে সুদীপ সংবাদ মাধ্যমকে জানান, ধারাবাহিকের শুরু থেকেই প্রচুর কটাক্ষের শিকার হয়েছেন, চুপচাপ মেনেও নিয়েছেন, শুধু মন দিয়ে কাজ করে গিয়েছেন। এখন দর্শকরা নিজেরাই তার প্রশংসা করেন। টিআরপিতেও পা জমিয়ে ফেলেছে এই ধারাবাহিক। এক থেকে দশের মধ্যেই থাকছে চিরসখা।
Follow করুন editorji Bangla.